আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبي وآله وأصحابه أجمعين. أما بعد، فقد قال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. السماوات والأرض لآيات للمؤمنين وفي خلقكم وما يبث وما يبث من دابة آيات لقوم يوقنون. وقال تعالى: قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াবি সমস্ত ফিতনা ফাসাদ, দুনিয়াবি সমস্ত হাইসিয়ত, দুনিয়াবি সমস্ত লোভ লালসা, দুনিয়াবি সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্ত রেখে সুস্থ শরীরে এই ইলমে দ্বীনের মাজলিসে আসা এবং বসার তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের কিছু আলোচনা আপনাদেরকে শোনাবো।
কিছু ইমানি কথা আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেয় তাহলে আমি আপনাদেরকে শোনাব। বলা হয়েছে মানুষের জীবনে মৌলিক দায়িত্ব ইমান আর আমল। এজন্য ইমান হচ্ছে বুনিয়াদ। ইমান না থাকলে আমলের কোনো মূল্য নাই। বুনিয়াদ বা ভিত ছাড়া যেমন বিল্ডিং দাঁড় করানো যায় না, তেমনি ইমান ছাড়া আমলের বিল্ডিং দাঁড় করানো যায় না। অতএব আমাদের জানা দরকার কয়টি জিনিসের উপর ইমান রাখতে হয়। অতএব আমরা যেটা জানি যে মৌলিকভাবে ছয়টা জিনিসের প্রতি ইমান আনতে হয়, অর্থাৎ আল্লাহর প্রতি ইমান, আল্লাহর প্রেরিত রাসূলের প্রতি ইমান, আসমানি কিতাবের প্রতি ইমান, ফেরেশতাগণের উপর ইমান এবং তাকদীরের প্রতি ইমান। অর্থাৎ এই ছয়টা বিষয়ের প্রতি আমাদের ইমান আনতে হয়। অতএব ইমানের প্রতি বিশ্বাস রাখার অর্থ হলো তিনটা, অর্থাৎ তিনটা জিনিসকে বিশ্বাস করা। এক, আল্লাহর অস্তিত্ব বিশ্বাস, আল্লাহ পাক রব্বুল আলামিন এক, এ কথা বিশ্বাস করা, অর্থাৎ তাওহীদকে বিশ্বাস করা। তিন নম্বর হলো আল্লাহর যত গুণাবলী আছে এই গুণাবলীকে বিশ্বাস করা, অর্থাৎ তিনি এক, তার সাথে কেউ শরিক নেই, এ কথা বিশ্বাস করা। প্রথমে যেটা বলছে আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করা, আল্লাহকে বিশ্বাস করা। যারা আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করে না তাদের বলা হয় নাস্তিক, তারা কাফের। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা বিশ্বাস করে না তাদেরকে বলা হয় নাস্তিক, তারা কাফের। আর যারা বিশ্বাস করে তাদেরকে বলা হয় মুমিন। অতএব যারা আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ তাআলার অস্তিত্বকে বিশ্বাস করে না, এই বিশ্বাস না করার প্রধান কারণ হলো তারা আল্লাহকে দেখে না, তাই বিশ্বাস করে না। অথচ পৃথিবীতে এমন বহু জিনিস আছে যা আমরা দেখি না, তারপরেও বিশ্বাস করি। এমনকি যে রুহু বা আত্মার কারণে আমরা বেঁচে থাকি তা কিন্তু আমরা দেখতে পাই না। অর্থাৎ যে রুহু বা আত্মার কারণে আমরা বেঁচে আছি, চলাফেরা করতে পারি, এই রুহু কিন্তু আমরা দেখি না, তারপরে আমরা এই রুহু বা আত্মাকে বিশ্বাস করি। এখন দেখি না কি বলে রুহুকে অস্বীকার করা যাবে? অর্থাৎ আমরা যে রুহু দেখি না, আমরা যে রুহু বা যার কারণে বাইসে আছি এইটা দেখি না, তাই জন্য কি আমরা বিশ্বাস করব না? আমরা কি অস্বীকার করতে পারবো? কখনোই অস্বীকার করা যাবে না। আল্লাহ যে আছেন তার অসংখ্য দলিল রয়েছে। অতএব কিছু দলিল আপনাদের সামনে পেশ করব। যে একবার কিছু নাস্তিক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বলেন যে হে ইমাম আবু হানিফা, আল্লাহ কি আছেন? এই বিষয় বাহাসের আহ্বান জানালো। অর্থাৎ কিছু নাস্তিক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে বাহাসের জন্য আহ্বান জানালো যে আল্লাহ কি আছেন, আছে কি নাই। এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে প্রশ্ন করবে। বাহাসের সময় এরকম হয়ে গেল। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যেই সময় যাওয়ার কথা ছিল তার চেয়ে কিছু দেরি করে গেলেন। এই দেরি হওয়ার কারণে তারা বলল, আপনার ওয়াদাই ঠিক থাকে না, আপনার সাথে আমরা কোন বাহাস করব, আপনার সাথে কোনো বাহাস করব না। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, দেরি হওয়ার ঘটনা শুনুন। আমার আসার পথে একটি নদী পড়েছিল, পার হওয়ার জন্য কোনো মাঝি ছিল না, কিছুই ছিল না। চিন্তা করেছিলাম কিভাবে পার হব। ইতিমধ্যে একটা কাণ্ড ঘটে গেল। নদী, একটা নদীর পরে গাছ ছিল, গাছটা হঠাৎ কেটে পড়ল, কেটে পড়ে গেল। তারপর গাছটা আপনি আপনি চিরে তক্তা হয়ে গেল, আপনা আপনি জুড়ে একটা নৌকা হয়ে গেল। আমি নৌকাতে আরোহণ করলাম, নৌকাটা আমাকে নদী পাড়ি দিয়ে এপারে চলে আসলো, আমাকে নিয়ে এপারে চলে আসলো। এই ঘটনার কারণে আমার একটু দেরি হয়ে গেল। ওই নাস্তিকরা বলল, এমন গাঁজাখুরি কথা বিশ্বাস করতে হবে কেন? কোনো লোক ছাড়া গাছ কেটে পড়ে কিভাবে? কোনো লোক ছাড়া নদী চলে কিভাবে? আর লোক ছাড়া নৌকা চলে কিভাবে? তারপরে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন, তাহলে তোমাদের সাথে আমার বাহাসও শেষ। সামান্য একটা গাছ যদি কোনো লোক ছাড়া কেটে পড়তে না পারে, একটা নৌকা যদি মিস্ত্রি ছাড়া তৈরি হতে না পারে, একজন মাঝি ছাড়া যদি নৌকা চলতে না পারে, তাহলে এই বিশাল আসমান জমিন, এই বিশাল পৃথিবী কোনো সৃষ্টিকর্তা ছাড়া এমনি এমনি কিছুই হয় কিভাবে? এর কোনো পরিচালক ছাড়া এগুলো চলে কিভাবে? এগুলো চিন্তা করে বুঝে আসে যে এসবের একজন সৃষ্টিকর্তা আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফে বলেন, ইন্না ফিস সামাওয়াতি ওয়াল আরদি লাআয়াতিন মুমিনিন। আকাশমণ্ডলী এবং পৃথিবীর মাঝে মুমিনদের জন্য বহু নির্দেশ রয়ে গেছে। সূরা জাসিয়া আয়াত নাম্বার তিন। অর্থাৎ আসমান জমিনে সব কিছু নিয়ে চিন্তা ভাবনা করলে আল্লাহ আছেন তার প্রমাণ পাওয়া যায়, আল্লাহর কুদরত শক্তিমত্তা প্রমাণ পাওয়া যায়, আল্লাহর সৃষ্টি কত নিখুঁত, আল্লাহর সৃষ্টি কত নিপুণ, আল্লাহর প্রমাণ পাওয়া যায়, ইমানের পক্ষে বহু প্রমাণ পাওয়া যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, মা তারা ফি খালকির রহমানি মিন তাফাবুত ফারজি'ল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজি'ল বাসারা কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসারু খাসিআন ওয়া হুয়া হাসির।
আল্লাহর সৃষ্টিতে কোনো ত্রুটি দেখতে পাবে না। তুমি আমার সৃষ্টির দিকে দৃষ্টি ফিরিয়ে দেখো, আমার সৃষ্টিতে কোনো ত্রুটি দেখতে পাও কি? আবার দৃষ্টি ফিরিয়ে দেখো, আমার দৃষ্টি আমার দৃষ্টি ব্যর্থ হয়ে ক্লান্ত হয়ে ফিরে আসবে, কোনো দোষ ত্রুটি খুঁজে বের করতে পারবে না। আল্লাহর সৃষ্টি সব কিছুর মাঝে আল্লাহর প্রমাণ রয়েছে। এমনকি এমনকি আল্লাহ পাক বলেছেন তোমাদের নিজেদের মধ্যেও প্রমাণ রয়েছে। এরশাদ হয়েছে ওফি আনফুসিকুম আফালা তুবসিরুন, তোমাদের নিজের মধ্যেও দলিল রয়ে গেছে, তবুকে তোমরা অন্তর্দৃষ্টি খুলবে না। একজন মানুষের অঙ্গ প্রত্যঙ্গ যেভাবে সৃষ্টি করা হয়েছে, মানুষ যদি চিন্তা করে দেখে তাহলে সে স্বীকার করতে বাধ্য হবে, মানতে বাধ্য হবে। একজন মহাজ্ঞানী সুনিপূর্ণ সৃষ্টিকর্তা ছাড়া এগুলো এভাবে হতে পারে না। যেমন মানুষের একটা অঙ্গ হলো চোখ, এই চোখ নিয়ে যদি চিন্তা করা হয়, এই চোখ সব কিছু দেখতে এবং প্রত্যেকটা প্রত্যেকটা দেখা জিনিসের আকৃতি, প্রত্যেকটা জিনিসের রং সব কিছু আলাদা আলাদা বুঝতে পারছে। চোখে ধুলো যে দেখতে যেন অসুবিধা না হয় সেজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন চোখের উপরে ভুরু দিয়েছেন। এরপরে যদি কোনো ফাঁক দিয়ে ধুলো বালি প্রবেশ করে তাহলে চোখের পানির সাথে মিশে কেতর আকারে অর্থাৎ ময়লা হইয়া চোখ থেকে বের হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সিস্টেম করেছে, দেখেন চোখের মধ্যে ময়লা যায়, সেই চোখের মধ্যে ময়লাটা চোখের পানি এতটা তেজ বা এতটা চোখের পানি ধারালো, ওই পানিটা ওই ময়লাটাকে একটা নরম কইরা একটা জীবাণু একটা ময়লার মতন বের করে দেয়। যেখানে চোখ বন্ধ রাখা দরকার সেখানেই রেখেছেন। যদি মাথার উপরে চোখ রাখা হতো তাহলে মাথা নিচু করে চলতে হতো, সেটা হতো অসুবিধাজনক, অর্থাৎ সেরকমটা কষ্টদায়ক হতো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের চোখ সামনের দিকে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাদের চোখ দুটো পিছনের দিকে দিত তাহলে চোখ থাকলে যদি পিছনের দিকে চোখ থাকতো তাহলে সামনের দিকে চলা দায় হতো। মানুষের এই জিহ্বার সামান্য একটা মাংসপিণ্ড, এই মাংসপিণ্ড সব কিছুর স্বাদ আলাদা আলাদা করে দিচ্ছে। সেটা খাদ্য নয়, যেটা খাদ্য নয় সেটা জিহ্বার উপরে পড়লেই সাথে সাথে বোঝা যায়। যেটা খাদ্য নয়, গালের মধ্যে একটা চুল প্রবেশ করলে, একটা খাদ্য কণা প্রবেশ করলে সাথে সাথে জিহ্বা তা বলে দেয়, জিহ্বা তা বলে দিচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জিহ্বার মধ্যে এরকম অনুভূতি ক্ষমতা দিয়েছে, এরকম শক্তি দিয়েছেন। এমনিভাবে প্রত্যেকটা অঙ্গ নিয়ে চিন্তা ভাবনা করলে আমাদের নিজেদের মধ্যে দলিল পাওয়া যায় যে আল্লাহ আছেন, আল্লাহ ছাড়া এই সব কিছু এত সুন্দরভাবে এত মহাকল্পনা পরিকল্পনাভাবে অধীনে এমনি এমনি হয়ে যেতে পারে না।
হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহিকে যখন আল্লাহ সম্পর্কে জিজ্ঞেস করা হলো, তার তিনি হযরত ইমাম হযরত ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি দলিল দিলেন। তিনি বলেছিলেন আল্লাহ আছেন, তার দলিল তো আসমান জমিনে সব কিছুই। এই সামান্য একটা তুত গাছ, এই সামান্য একটা তুত গাছ, এই গাছের কথা চিন্তা করে দেখো, এই গাছের পাতা যদি রেশম পোকায় খায় তাহলে এই পাতা খাওয়ার কারণে তার ভিতরে রেশম সুতা তৈরি হয়। এই পাতা যদি গরু ছাগলে খায় তাহলে লেদা হয়, আর এই পাতা যদি হরিণে খেলে তার পেটে মৃগ নাভি তৈরি হয়। কে কে দিয়ে রাখলো এই পাতার ভিতরে এত রকম গুণ, এগুলো কি এমনি এমনিই হয়ে গেছে? ইমাম হযরত ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহিকে যখন জিজ্ঞেস করা হলো যে আল্লাহ কি আছে, তিনি বললেন আল্লাহ আছেন, তার একটা দলিল, তিনি শক্ত একটা দলিল দিলেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন এই একটা ডিমের বিষয়ে চিন্তা করো, এমনভাবে তার উপরে কভার দেওয়া হয়েছে, তার ভিতরে কোনো বায়ু বাতাস প্রবেশ করতে পারে না, কিন্তু তার একটা যে একটা জীবন বেঁচে থাকে, তার মধ্যে একটা জীবন বেঁচে থাকে, তার ভিতর থেকে জীবন্ত বাচ্চা বের হয়ে আসে। এমনিভাবে আল্লাহর সৃষ্টি নিয়ে চিন্তা ভাবনা করা হলে আল্লাহ আছেন এ কথা বলতে মানুষ বাধ্য হবে। এত কিছু সত্ত্বেও আল্লাহকে দেখি না, শুধু এ কারণে আল্লাহকে অবিশ্বাস করি। তদুপরি আল্লাহর দেখা বিষয়টা হলো, আমি না দেখলেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দেখেছে, আমি না দেখলেও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দেখেছে, এতেই আমি বিশ্বাস করি। আল্লাহর অস্তিত্বের পক্ষে যদি অন্য কোনো দলিল নাও থাকতো, তবুও শুধু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে দেখেছেন, এতটুকুই দলিলের জন্য যথেষ্ট ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাআইতু রব্বি আযজা ওয়া জাল্লা, আমি আমার রবকে দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ারাআইতু রব্বি আযজা ওয়া জাল্লা, আমি আমার রবকে দেখেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কথাই আল্লাহ আছেন বিশ্বাস করার জন্য যথেষ্ট, তার কোনো দলিল প্রয়োজন নাই। আমরা অনেক কিছু দেখি না, তারপরেও মানুষের কথা বিশ্বাস করি। আমরা অনেক আমরা অনেকে লন্ডন আমেরিকা যাইনি, আমরা অনেকেই অনেক জায়গায় যাইনি, তারপরেও মানুষের কথাই আমরা বিশ্বাস করি, মানুষের কথাই আমরা বিশ্বাস করি। লন্ডন আমেরিকা নামক দেশ আছে, শুনে শুনেই আমরা এটা বিশ্বাস করি। এক হুজুরের কাছে কয়েকজন নাস্তিক লোক এসেছিল, এদের ছোট একটা ঘটনা বলি। এক হুজুরের কাছে কয়েকজন নাস্তিক লোক এসেছিল, তাদের একজন বলল আল্লাহকে দেখা যায় না, তাই বিশ্বাস করা অযৌক্তিক। আল্লাহ আছেন তার কোনো দলিল নাই, কোনো দলিল থাকলেও সেই দলিল দলিলটা কি? হুজুর বললেন, যার বাপের ঠিক নাই সে এমন কথা বলতে পারে। লোকটা যেই লোকটা জিজ্ঞেস করলো হুজুরকে, সেই লোকটা রাগান্বিত হয়ে গেল।
কি আমার বাপের ঠিক নেই? হুজুর জিজ্ঞেস করলেন হুজুর জিজ্ঞেস হুজুর জিজ্ঞেস করলেন তোমার বাপ বলো, তিনি যে তোমার বাপ তার দলিল দাও। লোকটা ভেবে চিন্তা কোনো দলিল পেশ করতে পারল না। তখন হুজুর বললেন, তিনি যে তোমার বাপ তার কোনো দলিল নাই, একমাত্র তোমার মায়ের কথা তোমার মা বলেছেন তিনি তোমার পিতা, তোমার মা বলেছেন তাই তুমি এ সকল বিশ্বাস করছো। অনুরূপভাবে তোমার বাপের থেকে যে তুমি তৈরি হয়েছ এটা তোমার মাও দেখিনি, বরং তার একটা ধারণা যে তার সাথে মিলনের কারণে তার বীর্য থেকে তুমি হয়েছ, তার একটা ধারণা ভিত্তিতে বলা কথায় যদি তুমি যদি একটা লোককে তুমি পিতা বলে স্বীকার করে নিতে পারো, তাহলে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের স্বচোখে আল্লাহকে দেখেছেন, দেখে এসে বলেছেন সেটা কেন বিশ্বাস করা যাবে না। আর তিনি এমন ব্যক্তি এমন ব্যক্তি এমন বিশ্বাসযোগ্য ব্যক্তি, এমন ব্যক্তি ছিলেন যে আপন পর শত্রু বন্ধু নির্বিশেষে সকলেই যাকে আলামিন বা সত্যবাদী বলে স্বীকার করত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিশনকে ব্যর্থ করার জন্য কাফেররা বহু রকম অভিযোগ আরোপ করেছিলেন। কেউ তাকে জাদুকর বলেছিলেন, কেউ তাকে কবি বলেছেন, কত রকমের কত কিছু বলেছিলেন, কিন্তু কেউ মিথ্যুক বলতে পারেনি। এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই আল্লাহ রব্বুল আলামিন এর অস্তিত্বকে দেখে এসে বলেছেন আল্লাহ আছেন, কাজেই আল্লাহকে দেখি না এর জন্য বিশ্বাস করব না এরকম কোনো যুক্তি অবকাশ নেই। নাস্তিক লোকটি কথা শুনে লাউজা লজ্জিত হইয়া চলে গেলেন। এমন যদি এখন যদি কেউ প্রশ্ন করে সৃষ্টি সৃষ্টিকর্তা ছাড়া যখন কোনো কিছুই হয় না, তাহলে আল্লাহর একজন সৃষ্টিকর্তা থাকবে, তিনি সৃষ্টিকর্তা ছাড়া হলেন কিভাবে? এ প্রশ্নের সঠিক একটা জবাব শুনুন। এই প্রশ্নের উত্তর হলো, যদি মেনে নেওয়া হয় আল্লাহ একজন সৃষ্টিকর্তা আছে, তাহলে বলতে হবে আল্লাহর সৃষ্টিকর্তারও একজন সৃষ্টিকর্তা আছে, সেই সৃষ্টিকর্তার একজন সৃষ্টিকর্তা আছে। এভাবে বলতে থাকলে প্রথম সৃষ্টিকর্তা কাউকে সাব্যস্ত করা যাবে না। অনন্তকাল শুধু থাকতে বলতে থাকতে হবে তাও একজন সৃষ্টিকর্তা আছে, তারও একজন সৃষ্টিকর্তা আছে। এটা কোনো সমাধান নয়। সমাধান হলো একের আগে আর কোনো সংখ্যা নাই। একের আগে হলো শূন্য, দশের আগে হলো নয়, নয়ের আগে হলো এক, আট, আটের আগে হলো সাত, ছয়, পাঁচ, চার, চার তিন দুই, আর তার আগে হলো তার আগে হলো এক। এরপর যদি কেউ প্রশ্ন করে একের আগে কি, তাহলে তার উত্তর হলো একের আগে কিছুই নাই। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন একেই তিনি, তার কোনো সৃষ্টিকর্তা নাই, তার আগেও কেউ ছিল না। অতএব আল্লাহ সর্বপ্রথম, তার পূর্বে কেউ নেই, তার সৃষ্টিকর্তা নেই। এমন কোনো সময় যায়নি যখন আল্লাহ ছিলেন না। হাজার বছর আগেও তিনি ছিলেন, লক্ষ বছর আগেও তিনি ছিলেন, তার আগেও তিনি ছিলেন, অনন্তকাল ধরে তিনি আছেন। তার কোনো তার কোনো সৃষ্টিকর্তা নেই, শেষও নেই, তার অনন্ত, তিনি অনন্ত সত্তা, অসীম সত্তা। এটা আমাদের মস্তিষ্কে ঢুকবে না, কারণ মানুষের ধারণা ক্ষমতা অল্প, সামান্য কিছু ধারণা ক্ষমতাই ধারণা ক্ষমতা। তাই সমীর মস্তিষ্ক নিয়ে মানুষ আল্লাহর অসীম সত্তাকে পুরোপুরি বুঝতে পারবে না। মানুষের সব কিছুই ক্ষমতা অসীম সীমাবদ্ধ, আমরা দেখি এই দেখার ক্ষমতাও সীমাবদ্ধ। একেবারে কাছের জিনিসও আমরা দেখতে পাই না, আবার নির্দিষ্ট দূরত্বের বাইরে থাকলেও দেখি না। বোঝা গেল আমাদের দেখার ক্ষমতা সীমাবদ্ধ আছে, মানুষের বলার ক্ষমতা ও গায়ের শক্তি শক্তিরও সীমাবদ্ধ আছে, মস্তিষ্ক ধারণ ক্ষমতার সীমাবদ্ধ আছে। এই সীমাবদ্ধ ক্ষমতা দিয়ে আল্লাহর অসীম সত্তাকে সে বুঝতে পারবে না। এক কেজি ধারণ ক্ষমতা সম্পূর্ণ একটা কোটার ভিতরে যদি পাঁচ দশ কেজি কোটাকে চাওয়া হয়, কিংবা পুরো দুনিয়া যদি সেই কোটার মধ্যে ঢুকাতে চাও, তাহলে কোটার অবস্থা কি হবে? কোটাটা ফেটে যাবে। হোমিওপ্যাথিক ঔষধের ছোট একটা শিশির মধ্যে যদি কেউ সাত সাগরের পানি, সাত সাগরের জল ঢোকাতে চায়, তাহলে তা হবে বোকামি বা পাগলামি। অনুরূপভাবে সব জিনিসের ক্ষমতা সম্পূর্ণ মানুষের মস্তিষ্কে আল্লাহ অসীম সত্তাকে ঢোকাতে চায় চাইলেও তাও সম্ভব না, তাও হবে না, তাও হবে বোকামি। এটা কখনোই সম্ভব হবে না। আল্লাহর অসীম সত্তাকে পুরোপুরি উপলব্ধি করা মানুষের পক্ষে সম্ভব নয়। এই জন্য হাদিস শরীফ এসেছে, রাসূল ইবনে আব্বাস রাহমাতুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাফাক্কারু ফি কুল্লি শাই ওয়ালা তাফা ওয়ালা তাফাক্কারু ফি যাতিল্লাহ ফি যাতিল্লাহ।
তাফাক্কারু ফি কুল্লি শাই ওয়ালা তাফাক্কারু ফি জাতিল্লাহ। তোমরা আল্লাহর সৃষ্টির সব কিছু নিয়ে চিন্তা ভাবনা করো, আল্লাহর সত্তা নিয়ে চিন্তা ভাবনা করো না। কাজেই আল্লাহ কিভাবে হলেন, অনন্তকাল ধরে কিভাবে থাকা সম্ভব, এই বিষয়টা আমাদের বুঝে আসবে না। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে চিন্তা করা যাবে না। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিনকে নিয়ে চিন্তা করা যাবে না। তিনি কিভাবে হলো, কোথার থেকে আসছে, এগুলান চিন্তা করা যাবে না, কারণ এগুলান আমরা চিন্তা করলেও পারবো না। এই জন্য যেই কথাগুলো বললাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আছেন, তিনি এক সত্তা, এগুলানের প্রমাণ তো পাইলেন। অতএব এখন নিজে নিজে চিন্তা করেন, যেই প্রমাণগুলো আপনাদের সামনে দিলাম, যেই প্রমাণগুলো দিলাম, এই প্রমাণগুলো সঠিক কিনা একটু আপনারাই বলেন। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আমাদেরকে বোঝা এবং তার কথা মতন জীবনযাপন করা এবং তার কোরআনের মতন জীবনযাপন করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা।